Ghotlo ja tai sonachi vai, ভবানীপ্রসাদ মজুমদার। আরে আরে চেকার মশাই, এটা কেমন ব্যাপার? ছুটে ছুটেই দেখুন ঘামে ভিজল গায়ের র‍্যাপার। আজ যে মিনিট দুয়েক আগেই বেরিয়ে গেল গাড়ি, মগের মুলুক নাকি মশাই, নাকি মামার বাড়ি? 30 বছর করছি হেথায় ডেইলি প্যাসেঞ্জারি, কোনো দিনও হয়নি এমন বিশ্রী কেলেঙ্কারি। 6টার গাড়ি 9টাতে যায় কিংবা 9:30, 9টার আগেই বেরিয়ে গেল কেমন করে হয়? ছি ছি মশাই, মাইনের দিন অফিস হলো কামাই, তার উপরে ঘরে হাজির 3 মেয়ে আর জামাই। দেখুন চেয়ে সারা শরীর কাঁপছে আমার রাগে, সাত জন্মেও শুনিনি যে ট্রেন চলে যায় আগে। চেকার মশাই বললে হেসে টিকিট গুনেই হাতের, এই গাড়িটা আজকের নয়, গতকালের রাতের।